tawhid afridi, মানবতার ফেরিওয়ালা। সবার দৃঢ় বিশ্বাস ছিল একটু দেরিতে হলেও tawhid afridi পাশে দাঁড়াবে শান্তিপ্রিয় মানুষের সমর্থনে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে, কিছুক্ষণ আগে একটা পোস্ট দিছেন, আমি দুঃখিত যে আমি দেরি করে ফেলেছি এই বিষয়ে কথা বলতে। আমাকে আপনারা অনুগ্রহ করে আবু সাইয়দ ভাইয়ের পরিবারের যোগাযোগ করার ব্যবস্থা করে দেন। আমি এককভাবে তার পরিবারের পাশে দাঁড়াতে চাই। আমি আসছি আপনাদের সাথে যোগ দিতে, আপনাদের সাথে এক হয়ে মাঠে নামব। আর নয় রক্তক্ষরণ, শান্তি চাই, শান্তি চাই।